আসসালামু আলাইকুম। একটা কথা মনে রাখতে হবে আমাদের, সত্যের আসলে মৃত্যু নাই, সত্য চিরকালই সত্য। আইনের জাদুতে সত্যকে স্তব্ধ করা যাবে না, কারণ সত্যের একটা নিজস্ব গতি আছে। আর একজন আইনজীবী হিসাবে আমি মনে করি আমাদের দায়িত্ব হচ্ছে অসত্যের প্রমাণ দেওয়া, সত্যের প্রমাণ দিতে হয় না, কারণ সত্য এমনিতেই সত্য। সেই জন্য অসত্যের প্রমাণ দিতে হবে এবং সত্যকে ছিনিয়ে আনতে হবে, সত্যকে বের করে আনতে হবে। এটাই হচ্ছে আইনজীবীর কাজ, আইনের কাজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। একটা কথা মনে রাখতে হবে আমাদের, সত্যের আসলে মৃত্যু নাই, সত্য চিরকালই সত্য। আইনের জাদুতে সত্যকে স্তব্ধ করা যাবে না, কারণ সত্যের একটা নিজস্ব গতি আছে। আর একজন আইনজীবী হিসাবে আমি মনে করি আমাদের দায়িত্ব হচ্ছে অসত্যের প্রমাণ দেওয়া, সত্যের প্রমাণ দিতে হয় না, কারণ সত্য এমনিতেই সত্য। সেই জন্য অসত্যের প্রমাণ দিতে হবে এবং সত্যকে ছিনিয়ে আনতে হবে, সত্যকে বের করে আনতে হবে। এটাই হচ্ছে আইনজীবীর কাজ, আইনের কাজ। ধন্যবাদ সবাইকে।